আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ। যে খাসি বাচ্চা নিয়েছি ভাই, খাসি খাসি, এটা পাকিস্তানি নাগরা বিটল ভাই।
এটা কিসের বাচ্চা ভাই? কি জাত? খাসি তো? পাকিস্তানি নাগরা বিটল,
এটা লাইফ ওয়েটে 150 কেজি, 120 কেজি গ্যারান্টি।
120 কেজি গ্যারান্টি দিবেন না? ও নাগরা বিটল না? একদম,
এটার দাম একদম 16,000 ভাই,
ও একদম 16,000।
16,000 টাকা দাম ভাই।
দর্শক একদম 16,000 নাগরা বিটল, একবারে সেই সুন্দর আর কি।
জিনিস দাম ভাই, জিনিসের উপর দাম। তারপরেও দেখা দিই আরো বাচ্চা আছে,
হ্যাঁ আসতেছি ভাই।
জায়গায় দেখা।
এটা কি বাচ্চা ভাই?
এটাও খাসি ভাই, এটাও খাসি।
এটা
হ্যাঁ, এটা খাসি। আগে এটা 16.5 দিচ্ছি, 16 লেয়।
হ্যাঁ,
এর দাম মাত্র 13.5 ভাই।
এটাও পাকিস্তানি নাগরা বিটল।
না, এর নিয়তি বাচ্চা ভাই, নিয়তি তোতা।
এটা নিয়তি, নিয়তি তোতাপুরি না?
হ্যাঁ, নিয়তি তোতা খাসি বাচ্চা, মাত্র 13,500 টাকা দাম ভাই।
নিয়তি তোতা খাসি বাচ্চা, মাত্র 13,500 টাকা দাম না?
আরেকটা বিটলের খাসি আছে ভাই, খাসি একটা ছোট বাচ্চা, যার বাজেট কম তার জন্য ভাই।
ও বিটলের কোনটা সে দেখি। তাই
আর দেখেন বিটলের খাসি বাচ্চা, চোখ দেখেন একবার মার্বেল চোখে,
এটা, ও এটা বিটলের চোখ, হ্যাঁ একবার সেই তো দেখতেছি চোখ।
হ্যাঁ সাদা চোখে।
এটা কত দাম নেবেন ভাই?
এটার দাম নেবো 8,500 টাকা ভাই, একদম 8,500 টাকা।
একদম 8,500। আজকে কেউ দাম বলছে আপনার এটার?
হ্যাঁ বলেছে ভাই, দাম বলেছে, দাম বলছে 6,500 ভাই,
কেমন দাম বলতেছে এটা? আর আপনি নেবেন 8,500, একদম 8,500 না?
8,500, 8.5।
কি জাত বললেন এটা ভাই?
এটা বিটল, বিটল ভাই, বিটলের চোখ দেখলেই বোঝা যায় ভাই, বিটলের চোখ দেখলে বোঝা যায়, সাদা চোখ।
বিটলের না? না দেখতে একবার সেই তো সাদা চোখ, সুন্দর আর কি। শিরোহী মেয়ে বাচ্চা কোনটা এটা?
হ্যাঁ শিরোহী।
ও এটা কত দাম ভাই?
এর দাম চা দাম 9,000 ভাই,
চা দাম 9,000,
7,000 হলে দেওয়া যাবে ভাই, 7 7।
একদম 7,000 হলে দিয়ে দিবেন না? ও দর্শক এদের শিরোহির মেয়ে বাচ্চা একদম 7,000 হলে দেওয়া যাবে। আজকের বাজারে কত হচ্ছে ভাই এটা?
বাজারে বলে 6, 5.5, 6, 5.5, 6।
ও বুঝতে পারছি। আচ্ছা আজকে সর্বোপরি আপনি বাজার কেমন লাগতেছে?
বাজার গৃহস্থ কম আছে, ব্যাপারীরা কিনা বেচা করছে বেশি, ব্যাপারী কিনা বেচা করছে বেশি।
তাই?
আজকে তো মনে করেন ব্যাপারীর হাট।
হুম,
বানেশ্বর মানুষ বলবো আসেন, বানেশ্বর আসলে ভালো ভালো বাচ্চা কম দামে পাওয়া যাবে, ভালো ভালো বাচ্চা কম দামে পাওয়া যাবে।
ও আচ্ছা। ও বানেশ্বর আসলে ভালো বাচ্চা বা প্রচুর ছাগল ওঠে।
ছাগল উঠে, প্রচুর ছাগল উঠে, প্রচুর ছাগল উঠে বানেশ্বর আসে।
হ্যাঁ দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাট বানেশ্বর ছাগলের হাট। আপনারা জানেন যে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে। মঙ্গলবারের তুলনায় শনিবারে ছাগলের পরিমাণ বেশি থাকে, ক্রেতা বিক্রেতার সংখ্যাও বেশি থাকে। আজকে মানে ক্রেতার চেয়ে বিক্রেতার সংখ্যাটাই বেশি, এই জন্য হাটটাতে একটু ভিড়টাও কম দেখতে পাচ্ছেন দর্শক। যদি ছাগল কিনতে চান চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। এখনো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ছাগল।
দর্শক, কেনা বেচার দৃশ্য দেখতে পাচ্ছেন যে ক্রেতা এবং বিক্রেতার কথোপকথন সুন্দর।
আপনি আজকে এঠেন নিয়ে যা মোকরাও ললি বাচ্চা একদম
একবার সেই ছাগল, এটার কথা বললেন না? এটাই তো লেলেন, খুব সুন্দর ছাগল কিন্তু, সেই ফাটাফাটি। হ্যাঁ, আপনার বাড়ি কোন জায়গা আছে? আপনি তো দেখে তো মনে হচ্ছে তরিকান জগতের মানুষ। আপনি বাড়ি কোন জায়গাতে আপনি? ও গুরুদাসপুর থানা। এটা তো নাটোর জেলার লোক, এটা নলডাঙ্গা, একই জেলার। কিনে নেন, সমস্যা নেই না, আপনি জিতবেন, জিতে যাবেন, কিনেন। খুব সুন্দর একবারে পাটা ছাগল। জাত কি বললেন কাকা এটা? হরিয়ানা না? ও ব্যবসা করেন তো না? ও পালার জন্য, তাহলে তো ভালো তো, পালার জন্য। আপনি যে লিয়ে যা লাভ করাই লাগবে এরকম তো কিনা, বাড়ির যা ভালো করে খাওয়াবেন, একবারে বড় হয়ে যাবে একবারে। দর্শক দেখছেন আজকে কি অবস্থা ভাই, ভালো আছেন তো নাকি? আপনার এটা কি ছাগল সেটা? এটা এটা তো তা
নিয়ে ইচ্ছা করলে পাঠা দিলে দিতে পারে।
তাই। এটার কত দাম চাচ্ছেন আপনি?
দাম চাওয়া 36, একবারে ফিক্স দাম 30 হলে বিক্রি হবে।
ফিক্সড দাম 30 হলে বেচে দিবেন না? ও আচ্ছা, 36, 30 হলে বেচে দিবেন একবারে। দেখছেন দর্শক, সুন্দর ছাগল আজকের বানেশ্বর ছাগলের হাটে হবে। আর এই যে আপনার এটা কি জাত? এটা কি জাতের? গুজরি। গুজরি। ও এটার কেমন দাম চাচ্ছেন সেই?
ফিক্স দাম 22,000 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, ফিক্সড দাম 22,000 হলে দেওয়া যাবে না? ও দর্শক, এই যে ফিক্সড দাম 22,000 টাকা হলে দেওয়া যাবে আজকে বানেশ্বর ছাগলের হাটে। এই যে এটা তোতাপুরি দর্শক, একবার সেই মুখ দেখেন, একবার সেই, ওর বাবারে, একবারে তো সেই দেখতেছি, সেই সুন্দর তোতাপুরি ছাগল। যদি নিতে চান চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। দর্শক, এখানে হাট বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার। মঙ্গলবারে আসেন না, খালি শনিবারে আসেন? মঙ্গলবার আসেন না? ও শনিবার অথবা মঙ্গলবার এসেও পাবেন এবং অনলাইনেও পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। আপনার এটা কি, এটা কি ভাই? এটা হরিয়ানা না? এটা হরিয়ানা ছাগল। কত দাম বললো কাকা ওটা লাস্টে? ও লিবই না বলছে, তাহলে তো আর কি পারা যাবে না। কোনো দামই যদি না বলে তাহলে তো তার সাথে হবে না।
বুঝতে পারছি। দর্শক দেখতে পাচ্ছেন।
হাতে ধরা নাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কটা বেচলেন আজকে ভাই?
গোড়া পাশের 5টা।
কটা বেচছেন? 5টা বেচছেন?
হ্যাঁ, গোড়া পাঁচ।
ও যাক, ভালো তো তাহলে।
ভালোই বেশি, আল্লাহ ভালোই বেশি।
ও না সুন্দর। এগুলো কি জাতের?
এটা হরিয়ানা ভাই।
এটার কত দাম চাচ্ছেন এই হরিয়ানা ভাই?
এটা দাম চাচ্ছে 26, কাস্টমার 20 বলিচ্ছে।
আর ও 20 বলছে না?
হ্যাঁ, হয়তো কিছু উঠলে দিয়ে দিবে।
ও আচ্ছা, না সুন্দর।
তারপরেও কাস্টমারের দাম করার সুযোগ সুবিধা আছে ভাই।
ও, দাম বলার সুযোগ সুবিধা আছে না?
হ্যাঁ, তার নিজের ইচ্ছে পছন্দের ব্যাপার আছে, সে পছন্দ না হলে তার নেওয়া লাগবে না।
ও না না, সেটাই তো আর কি।
অনেক টাইমে বিভ্রান্তি ফেলায়, দাম পেলেই নেওয়া লাগবে, তার পছন্দ না হলে না লাগবে।
না না, দাম না করলেই লওয়া লাগবে, তার তো কোনো মানে নাই। আর আপনার এইটা ভাই,
এটা তো তার কস ভাই, মানে অরিজিনাল না, এগুলো কস।
এটা কত?
এটা 16 বলিচ্ছে, আমি 17 হলে অলরেডি দিচ্ছি ভাই।
16 বলতে যে 17 হলে দিয়ে দিবেন না এটা?
হয় হয়, তারপরে তাই সে দাম করলে পারবে, তাই 10 টাকাও কইতে পারবে।
এই যে দর্শক, ও না সুন্দর আর কি দেখছি। তো যাক, আজকের বাজার আপনি কেমন লাগলো? সর্বোপরি কেমন বাজার লাগলো?
আছে, ভালোই আছে, খুব খারাপও নাই,
তাই ভালো আছে না?
ভালো।
ও না, ভালো থাকাই ভালো। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।